আল্লাহু আকবার।
আমার মালিক মালিক সবাই আসার কথা খালি মাথা বানতে, আর আমার আসার কথা খালি চুপ হয়ে থাকে, দল দেখা জিজ্ঞেস করে
ভিডিওটা একটু দেখা যাইবেন যে আপনারা কি করে খান আর ওরা কি কর্ম করে খায়। আল্লাহু আকবার। আমরা যে কি কর্ম করে খাই এটা হচ্ছে তার প্রমাণ। আমাদের জাহাজ যেখানে দোলাতে অবস্থা খারাপ, সেখানে ওরা কি মানে ওদের কলজা কত বড় আর ওরা কি কাজ করে খায় আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, হবে না তাতে না না।
আমি এই ভিডিওটা খুব জুম দিয়ে ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব মনোযোগ করে দেখবেন, মনোযোগ সহকারে, যে ওদের মানে জীবন জীবিকা। আমি একটু দূরে থেকে দেখাই, মানে আমার মোবাইল ধরে রাখতে পারতেছি না আমি, যে কি একটা অবস্থা, ঠিক আছে। অনেক দূর থেকে ভিডিওটা করা, 100 এক জুম দেওয়া মোবাইলে। সো দেখতে পারতেছেন ওদের জীবন কি কতটা কঠিন। আপনি কি করে খান আর ওরা কি করে খায়।
ওই তো গলায় আটকে গেছিল।
সাগরের রুলিং বলতে কিছুই নাই, তাদের এই অবস্থা, তাদের এই অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর এমনি তো চেতনা আধা আধা,
আর যদি সাগরের রুলিং থাকে, তারা কতটা ভয়ঙ্কর বিপদের ভিতর দিয়ে এই জীবন যাপন করে বা এই ট্রলারগুলো পরিচালনা করে।
আর মানে আধা আধা।
আমি ফুল জুম দিছি আর আমার মোবাইলে আর নাই। সো দেখতে পারতেছেন ওরা কি জীবন যাপন করে খায়। ওই যে পাশে আরেকটা মাছ ধরার ট্রলার আছে, যে মানে এদের দেখলে আমার মানে কি একটা, যে এরা এদের পুরাটা কলজা, এদের কলজা ছাড়া এদের মনে হয় শরীরে কিছুই নাই। দেখতে পারতেছেন এত পরিমাণ দোল খাইলে কিভাবে যারা টিকে থাকে আল্লাহ মাবুদ জানে।
এই আমার মিনিট নাই।
যদিও আমরা যারা জাহাজে চাকরি করি, যে আমরা কি পরিমাণ দোল খাইতে পারি বা আমরা কি পরিমাণ দোল খাই, আমার মোবাইলটা ধরে রাখতে পারতেছি না, যেহেতু আমার নিজের জাহাজ লড়ে।
হ্যালো, আমার মিনিট, আমার মিনিট নাই। আর তেল দিতে থাকে।
আল্লাহু আকবার। ভিডিও।